চিরচেনা আমাদের school campus, Alipur Amdanga school and college, Ullapara, Sirajganj. School স্থাপিত 1967 সাল এবং কলেজ স্থাপিত হয় 1999 সালে। আর নতুন যে ভবনটি দেখতে পারছেন, এটা 2020 সালে নির্মিত হয়। পাশেই আছে অলিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত হয় 1941 সালে। স্কুল জীবন আমাদের জীবনের সবচেয়ে সোনালি এবং আনন্দময় সময়। ছোটবেলার সেই দিনগুলো আমাদের জীবনে এমন এক অধ্যায় যা কখনোই মুছে ফেলা যায় না। স্কুল জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি স্মৃতি যেন আমাদের হৃদয়ের পাতায় চিরস্থায়ী হয়ে রয়ে যায়। যখনই আমরা স্কুল জীবনের কথা মনে করি, আমাদের মনটা সেই দিনগুলিতে ফিরে যেতে চায়, যেখানে ছিল বন্ধুত্ব, মজা, ক্লাস ফাঁকি আর জীবনকে নির্ভর উপভোগ করার আনন্দ। স্কুলের প্রধান উদ্দেশ্য হল এমন একটি পরিবেশ সৃষ্টি করা, যেখানে শিক্ষার্থীরা আনন্দের সঙ্গে শিখতে পারে এবং তাদের সৃজনশীলতা বিকাশিত হতে পারে। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা স্কুল জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। এটি শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করে এবং দলবদ্ধভাবে কাজ করার আগ্রহ বাড়ায়। এই প্রতিযোগিতায় বিভিন্ন ধরনের খেলাধুলা ও প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যা শিক্ষার্থীদের মধ্যে সহযোগিতা ও নেতৃত্বের গুণাবলী বিকাশে সাহায্য করে। খেলাধুলা শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। দৌড়ানো, লাফানো এবং অন্যান্য শারীরিক কার্যকলাপ তাদের ফিট থাকতে সাহায্য করে। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শিক্ষার্থীদের মধ্যে আনন্দ ও উদ্দীপনা সৃষ্টি করে এবং স্কুল জীবনে একটি উৎসবমুখর পরিবেশ তৈরি করে। আমাদের তিনটি প্রতিষ্ঠানের কিছু পুরনো স্মৃতি ফ্রেম বন্দি নিয়ে হারিয়ে যাওয়া দিনগুলোর কিছু ফুটেজ দেখতে থাকুন। আমি ফেলে এসেছি আমার শৈশব, আমি ফেলে এসেছি আমার স্কুল জীবনের সেই স্মৃতি মধুর দিন, যেই দিনগুলোতে আর চাইলেও ফিরে যেতে পারব না। যদি আবার কখনো ফিরে আসত স্কুল জীবনের সেই স্বর্ণালী দিনগুলো, সেই হারিয়ে যাওয়া প্রাণবন্ত বন্ধুগুলা। জীবনের সবচেয়ে আনন্দময়, প্রাণবন্তময়, হাসি খুশিতে ভরা দিনগুলো ছিল স্কুল জীবন। স্কুল জীবনের স্মৃতিগুলা প্রতিটা মানুষকেই পিছু টানে। একটা বয়সে এসে আমার মতো প্রতিটা মানুষ চায় স্কুল জীবনে ফিরে যেতে, যেখানে জীবন নিয়ে কোনো অভিযোগ, অনুযোগ, বিরক্তি, টেনশন কিছুই ছিল না। স্কুল জীবনের সেই পুরনো দিনগুলোর কথা মনে পড়লে চোখ এখনও ঝাপসা হয়ে ওঠে। ভিতরটা হাহাকার করে উঠে স্কুল জীবনের সেই দিনগুলোর জন্য। স্কুল জীবন ছিল এক অদ্ভুত রাজ্য, যেখানে ক্লাসরুম ছিল নাট্যমঞ্চ, বন্ধুরা ছিল সহ-অভিনেতা, আর শিক্ষকরা ছিলেন পথপ্রদর্শক। এখন বুঝি সেখানেই গড়ে উঠেছিল জীবনের সবচেয়ে সুন্দর গল্পগুলো। স্কুল জীবন ছিল একটা জাদুর সময়, যেখানে বন্ধুত্ব ছিল নির্ভেজাল, হাসি ছিল অকারণ, আর চিন্তামুক্ত দিনগুলো ছিল সোনালি। এখন বুঝি তখনকার ছোট ছোট মুহূর্তগুলোর মাঝেই লুকিয়েছিল আসল সুখ।
স্কুল জীবন ছিল এক অসাধারণ যাত্রা, যেখানে প্রতিটি দিন ছিল নতুন কিছু শেখার, নতুন কিছু জানার। আজও সেই সময়গুলো মনে পড়ে, যখন জীবন এত সোজা ছিল আর হৃদয়ে ছিল একরাশ আনন্দ। স্কুল জীবন ছিল এক স্বপ্নের মতো, যেখানে বন্ধুরা ছিল ভাইবোনের মতো, আর প্রতিটি দিন ছিল নতুন শুরুর গল্প। আজও সেই সময়ের হাসি, খেলাধুলা, পরীক্ষা সব কিছু মনে পড়ে, আর একটাই কথা মনে আসে, কি মিষ্টি ছিল সেই দিনগুলো। কোনো দিন যদি সুযোগ পাই ছোটবেলায় ফিরে যাওয়ার, আমি নিঃসন্দেহে আমার স্কুল লাইফে ফিরে যাব। জীবনের প্রথম ভালো লাগাটাই ছিল আমার স্কুল লাইফ। স্কুল লাইফের 5 বছর শেষ করার পর মনে হচ্ছে এই তো কিছুদিন আগেই স্কুল লাইফ শুরু হয়েছিল। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এই প্রতিষ্ঠান থেকে কে কত সালে বিদায় নিয়েছেন, কততম এসএসসি ব্যাচ কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।